.0001-এর বর্গমূল নির্ণয় করুন। .00001-এর বর্গমূল নির্ণয় করুন, ঠিক আছে? তাহলে আমরা করি এটা .0001, ঠিক আছে? আমরা লিখি 1, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি এককে বর্গমূল করলে একই হয়, আর এটাকে আমরা লিখতে পারি 100 গুণ হচ্ছে কত 100, ঠিক আছে? তাহলে লিখতে পারি 1 ভাগ 10 গুণ 10, তাহলে 1 ভাগ কত 100, তাহলে লিখতে পারি আমরা এটাকে 0.01। এটাকে আপনি শর্টও করতে পারেন, দুইটা শূন্যের পরিবর্তে একটা শূন্য লেখা যায়, 0 একের পরিবর্তে 1 লেখা যায় এবং লাস্ট সামনে একটা দশমিক, তাহলে হয়ে গেল এটা অ্যান্সারটা। হ্যাঁ, এটা হচ্ছে শর্টের নিয়মে করা যায়। এবার দ্বিতীয়টা আমরা করব। হ্যাঁ, .00001 এটা বর্গমূল করবো, ঠিক আছে? তো এটাকে লিখতে পারি 1 দিয়া 1 2 3 4 5 0, 3টা 4টা 5 0। হ্যাঁ, তাহলে এককে বর্গমূল করলে 1 হয়, আর এটাকে লেখা যায় 1000 গুণ হচ্ছে রুট 100, ঠিক আছে? রুট 100 করলে পাওয়া যায় 10, আর 1000কে 100 গুণ 10 লেখা যায়, আর উপরে 1, তাহলে এটা লেখা যায় 1 ভাগ 10, আর 100 রুট করলে 10 হয়, আর ভিতরে রুট 10 থেকে যায়, ঠিক আছে? তাহলে 1 ভাগ 100, আর এটা হচ্ছে কত 3.16, তাহলে 1 ভাগ 316, 1 ভাগ 316 এটা করলে পাওয়া যায় 0.0031 সামথিং। এখন এটা উপরে নর্মাল নিয়মে করা যাবে না, কারণ দুটো শূন্যের পরিবর্তে আপনি জোড়া জোড়ার পরিবর্তে একটা শূন্য লিখতেছেন, আবার দুটো শূন্যের পরিবর্তে একটা শূন্য লিখতে পারছেন, বাট এখানে কিন্তু 1 আছে, এটা কিন্তু জোড়া নাই। এই জোড়া না থাকার কারণে আমাদের এটা ডিটেলস করে এখানে আনতে হবে, ঠিক আছে? Okay, thank you.